Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মেজরে হিস্ট্রি রেখেছো তাদের গুরুত্বপূর্ণ সিলেবাস, এছাড়া যারা মাল্টি interdisciplinary subject হিসাবে যারা হিস্ট্রি রেখেছো তাদের সিলেবাস, এছাড়া skill এনহান্সমেন্ট কোর্স হিসাবে যারা হিস্ট্রি রেখেছো তাদের সিলেবাস আমি দিয়ে দিচ্ছি। তাহলে তোমরা এতক্ষণে জেনে গেছো যে যারা মেজরে হিস্ট্রি রেখেছো তাদের দুটো পেপার পড়তে হবে। প্রথম যে পেপারটা সেটা হচ্ছে পার্ট ওয়ান হিসাবে যদি ধরি, সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে 550 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের ইতিহাস। কোড নাম্বার তোমাদের থাকবে HIST 3011। তোমরা অবশ্যই আগে কোডটাকে ভালো করে দেখে নেবে। ইউনিট ওয়ানে তোমাদের পড়তে হবে ষষ্ঠ শতাব্দীতে ভারত এবং খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতের রাজনৈতিক অবস্থা, ষোড়শ মহাজনপদ, মগধ সাম্রাজ্যবাদের উত্থান, আলেকজান্ডারের আক্রমণ এবং এর ফলাফল। ইউনিট টুয়ে তোমাদের পড়তে হবে মৌর্যদের বয়সসূত্র, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক এবং অশোকের ধম্ম, মৌর্য প্রশাসন, মৌর্য সমাজ, মৌর্য সাম্রাজ্যের পতন। ইউনিট থ্রিতে তোমাদের পড়তে হবে মৌর্য পরবর্তী যুগ, সূত্র, শুঙ্গদের রাজত্ব এবং ক্যানভাস খারবেল, সাতবাহনদের রাজত্ব, সমাজ ও সংস্কৃতি, কনিষ্ক রাজকীয় গুপ্তদের কুষাণ যুগের সংস্কৃতি ও অর্থনীতি সূত্র। ইউনিট ফোরে তোমাদের পড়তে হবে গুপ্ত সাম্রাজ্যের বিস্তার, গুপ্ত সাম্রাজ্যের পতন, গুপ্ত সমাজ ও প্রশাসন। ইউনিট ফাইভে তোমাদের পড়তে হবে গুপ্ত যুগের সভ্যতা, গুপ্ত শিল্প, স্থাপত্য, ধর্ম, সাহিত্য এবং বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ। এই হয়ে গেল যেটা তোমাদের পার্ট ওয়ান, মেজরের পার্ট ওয়ান। আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। এরপর আমি আসছি পার্ট টু, যেটা মেজরের পার্ট টু, সেখানে তোমাদের কি পড়তে হবে দেখো, এখানে আছে তোমাদের মেজরের পার্ট টু, অর্থাৎ বিশ্ব সভ্যতা প্রাচীন থেকে মধ্যযুগীয় রূপান্তর। কোড নাম্বার তোমাদের HIST 3012। Unit ওয়ানে তোমাদের পড়তে হবে রোমান সাম্রাজ্য, রাজনীতি, সমাজ, অর্থনীতি এবং সংস্কৃতি। রাজনীতি থেকে তোমাদের পড়তে হবে সংবিধান ও আইন। সমাজ থেকে পড়তে হবে দাসত্ব, দাস সমাজ, নারীর অবস্থান। অর্থনীতি থেকে পড়তে হবে কৃষি অর্থনীতি, নগরায়ন এবং ব্যবসা বাণিজ্য। সংস্কৃতি থেকে পড়তে হবে শিল্প, স্থাপত্য এবং সাহিত্য। ইউনিট টুয়ে তোমাদের পড়তে হবে রোমান সাম্রাজ্য এবং পশ্চিম বা পাশ্চাত্য থেকে রোমান সাম্রাজ্যের পতন, সংকট এবং এর প্রধান কারণ। ইউনিট থ্রিতে তোমাদের পড়তে হবে মধ্যযুগীয় পশ্চিম ইউরোপ, অর্থনীতি, কৃষি কাঠামো এবং সম্পর্ক, সামন্তবাদের উৎপত্তি এবং বিকাশ, ম্যানোরিয়াল অর্থনীতি, অকৃষি উৎপাদন, গিল্ড সিস্টেম, ব্যবসা বাণিজ্য, নগরায়ন এবং নতুন শহরের বৃদ্ধি। সোসাইটি থেকে তোমাদের পড়তে হবে সামাজিক স্তর বিন্যাস, মহিলাদের অবস্থান, নাইট ও শৌর্য। এরপর আসছি দেখো ইউনিট 4, ইউনিট 4-এ তোমাদের পড়তে হবে মধ্যযুগীয় পশ্চিম ইউরোপ এবং সেখান থেকে পড়তে হবে ধর্ম ও সংস্কৃতি। ধর্ম থেকে তোমাদের পড়তে হবে মধ্যযুগীয় রাষ্ট্র ও চার্চ, ক্লুনিয়াক সংস্কার আন্দোলন, সন্ন্যাসবাদ, বিনিয়োগ প্রতিযোগিতা, ক্রুসেড সংস্কৃতি থেকে তোমাদের পড়তে হবে ক্যারোলিংজিয়ান রেনেসাঁ, কলাস্টিজম এবং স্কুলম্যান এবং বিশ্ববিদ্যালয়গুলির বৃদ্ধি, দ্বাদশ শতাব্দীর রেনেসাঁ। ইউনিট 5 থেকে তোমাদের পড়তে হবে মধ্যযুগীয় ইসলাম, রাজনীতি, সমাজ, অর্থনীতি, সংস্কৃতি, প্রাক ইসলামিক আরব। সমাজ থেকে পড়তে হবে অর্থনীতি এবং সংস্কৃতি, মোহাম্মদের অধীনে ইসলাম এবং আরবের উত্থান, একটি সংক্ষিপ্ত সমীক্ষা, ইসলাম সমাজের সম্প্রসারণ, উম্মা নারীর অবস্থান। অর্থনীতি থেকে তোমাদের পড়তে হবে কৃষি, ব্যবসা বাণিজ্য, নগরায়ন। ধর্ম থেকে পড়তে হবে শরীয়তের উৎপত্তি, মিহনা এবং সংস্কৃতি থেকে পড়তে হবে শিল্প, স্থাপত্য এবং সাহিত্য। এই গেল তোমাদের মেজরের যে পার্ট 2 সেটা কমপ্লিট হলো। এবার আমি দিচ্ছি তোমাদের যেটা, সেটা হচ্ছে মাল্টি interdisciplinary subject হিসাবে তোমরা যারা হিস্ট্রি রেখেছো তাদের পড়তে হবে আধুনিক ইউরোপের ইতিহাস 1789 থেকে 1919, কোড নাম্বার তোমাদের HIST 3031। Unit 1-এ তোমাদের পড়তে হবে ফরাসি বিপ্লব, প্রাচীন শাসনের সংকট, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং দার্শনিকদের ভূমিকা, গণপরিষদ এবং সন্ত্রাসের রাজত্ব। ইউনিট 2-এ তোমাদের পড়তে হবে নেপোলিয়ন বোনাপার্টের বয়স, নেপোলিয়নের উত্থান, নেপোলিয়নের সংস্কার। এই পর্যন্ত হচ্ছে তোমাদের ইউনিট 2। খেয়াল করো এখানটা। ইউনিট 3 হচ্ছে এখান থেকে স্টার্ট হচ্ছে ফরাসি বিপ্লবের পর নেপোলিয়নের ইউরোপের পতন। এরপর এটা ইউনিট 3 এর মধ্যেই আছে 1815 থেকে 1848, ভিয়েনা কংগ্রেস, ইউরোপের কনসার্ট, মেটারনিক সিস্টেম, 1830 থেকে 1848 সালের বিপ্লব। ইউনিট 4-এ তোমাদের পড়তে হচ্ছে জাতীয়তাবাদের যুগ, ইতালি এবং জার্মানির একীকরণ, ফ্রান্সের দ্বিতীয় সাম্রাজ্য এবং তৃতীয় নেপোলিয়ন। ইউনিট 5-এ তোমাদের পড়তে হবে প্রথম বিশ্বযুদ্ধ, সাম্রাজ্যবাদী বিরোধ এবং সংঘর্ষ পরিস্থিতি প্রথম বিশ্বযুদ্ধের দিকে পরিচালিত করে এবং প্যারিসের শান্তি সম্মেলন। হয়ে গেল তোমাদের মাল্টি interdisciplinary subject হিসাবে যারা হিস্ট্রি রেখেছ। এরপর আসছি দেখো skill এনহ্যান্সমেন্ট কোর্স হিসাবে যারা হিস্ট্রি রেখেছ তাদের পড়তে হচ্ছে আধুনিক বাংলার জনপ্রিয় সংস্কৃতির বোঝা এবং কোড হচ্ছে তোমাদের HIST 3051। Unit 1-এ তোমাদের পড়তে হচ্ছে জনপ্রিয় সংস্কৃতি সংজ্ঞা তত্ত্ব। 1 নম্বর হচ্ছে জনপ্রিয় সংস্কৃতি সংজ্ঞায়িত করা, 2 হচ্ছে জনপ্রিয় সংস্কৃতির বিভিন্ন তত্ত্ব। এরপর আসছি দেখো ইউনিট 2-তে তোমাদের আসছে কর্মক্ষমতা। কর্মক্ষমতাতে তোমাদের পড়তে হবে যাত্রা এবং কবিগান এবং পারফর্মিং আর্টের জনপ্রিয় মাধ্যম হিসাবে। নৃত্য থেকে তোমাদের পড়তে হবে বাংলার লোকনৃত্য, গম্ভীরা, সাঁওতালি, ছৌ, রায়বেশে। সঙ্গীত থেকে তোমাদের পড়তে হবে বাংলার লোকগান, বাউল, পল্লীগীতি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, লালনগীতি, জীবনমুখী এবং আধুনিক ব্যান্ডের গান। 4 নম্বরে তোমাদের পড়তে হবে থিয়েটার। থিয়েটার থেকে ঔপনিবেশিক থিয়েটার, গ্রুপ থিয়েটার থেকে তৃতীয় থিয়েটার। ইউনিট 3-তে তোমাদের পড়তে হবে অডিও ভিজুয়াল। ভিজুয়াল মিডিয়াতে তোমাদের পড়তে হবে সমান্তরাল সিনেমা থেকে বাণিজ্যিক টেলিভিশন, ডিডি বাংলা থেকে ডিজিটাল কেবল নেটওয়ার্ক পর্যন্ত, সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের কিছু পুরস্কার বিজয়ী বাংলা চলচ্চিত্র। এবং 2 নম্বরে তোমাদের পড়তে হবে জনপ্রিয় সংস্কৃতির প্রচারে টেলিভিশন এবং তথ্যচিত্রের ভূমিকা। 3 নম্বরে তোমাদের কার্টুন থেকে পড়তে হবে নারায়ণ দেবনাথের হাঁদা ভোদা, নন্টে ফন্টে এবং বাটুল দি গ্রেট। এবং 4 নম্বরে তোমাদের পড়তে হবে আর্ট। আর্ট থেকে জানতে হবে বেঙ্গল স্কুল অফ শিল্প, অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বোস এবং রামকিঙ্কর বাই এবং বিনোদ বিহারী মুখার্জি। এছাড়া তোমাদের 5 নম্বরে করতে হবে অ্যাড টু ফেসবুক। 6 নম্বরে করতে হবে গ্রামাফোন থেকে টপ্পা থেকে হেডফোন, ডিস্ক থেকে ইউটিউব এবং ইনস্টাগ্রামে যাত্রা। এই হয়ে গেল। এরপর আসছি দেখো ইউনিট 4। ইউনিট 4-এ তোমাদের পড়তে হবে উৎসব মেলা এবং হচ্ছে রন্ধন সংস্কৃতি, পোশাক, কেনাকাটা, পর্যটন এবং খেলাধুলা। ফেস্টিভ্যালের মধ্যে হচ্ছে Durga Puja, journey from colonial time to UNESCO world heritage recognizations, Charak Gajan এবং রথযাত্রা এবং পয়লা বৈশাখ, দোলযাত্রা, ঈদ উল ফিতর, মহরম, এক্সমাস অ্যান্ড বাদান। এছাড়া আসছে ফেয়ার্সে দেখো তোমাদের হচ্ছে শান্তিনিকেতন রাস মেলা, এছাড়া গঙ্গা স্নান, গঙ্গা সাগর মেলা আছে এবং কলকাতার ইন্টারন্যাশনাল বুক ফেয়ার আছে। এরপর আসছে রান্নার যে অভ্যাস, সেখান থেকে তোমাদের পড়তে হবে টারভান, কফি হাউস, ঔপনিবেশিক হোটেল, পাইস হোটেল, রেস্তোরাঁ থেকে অনলাইন হোম ডেলিভারি। পোশাক থেকে তোমাদের করতে হবে ঐতিহ্য, অনুকরণ, ফিউশন, ধুতি থেকে জিন্স পর্যন্ত। কেনাকাটা থেকে তোমাদের করতে হচ্ছে ঔপনিবেশিক ডিপার্টমেন্টাল সেন্টার, শপিং মল সংস্কৃতি, অনলাইন শপিংয়ের মাধ্যমে বিভিন্ন ই-কমার্স সাইট। তারপর ট্যুরিজম থেকে তোমাদের বাঙালির পায়ের তলায় সর্ষের সংক্ষিপ্ত ইতিহাস করতে হবে এবং খেলাধুলা থেকে তোমাদের করতে হবে ময়দান থেকে কলকাতার অ্যাথলেটিকোতে ফুটবল যুদ্ধ এবং কলকাতা নাইট রাইডার্স থেকে সিএবি এর মাধ্যমে ঔপনিবেশিক ক্রিকেট, কাবাডি, খো খো, অ্যাথলেটিক্সের হতাশাজনক চিত্র। এই হচ্ছে তোমাদের যেটা স্কিল এনহান্সমেন্ট কোর্স হিসাবে যারা হিস্ট্রি রেখেছো। তাহলে এই বলে আজকে আমি আমার ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিও।